কি এখন ঢাকা যাওয়া
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমরা ভিডিও বানাইতে যাইতেছিলাম, দেখি যে একটা ব্যক্তি বিপদে পড়ছে। সে ডাক্তার বাড়ি যাইতেছিল, তো দেখলাম যে পালসার হয়ে গেছে চাকা। আর সে আর তার স্ত্রী দুজনে বৃদ্ধ, নিজেদের গাড়ি নিয়ে যাইতেছিল।
খোলে খুলছে রে।
তো দেখলাম যে চাকা খুলতে পারে না, তো আমরা আমাদের ডাক দিল, আমরা একটু হেল্প করলাম,
জমে সেবা
আরে আমার পেজ আছে বুঝলেন চাচা, তো আপনাকে যাওয়া গেছিলাম ভিডিও বানাই, পেজের তে ইনকাম হয় অল্প অল্প।
তার চাকা খুলে দিলাম, পুরা খুলে আবার পুরা লাগাই দিলাম। সে হচ্ছে হলো আগৈলঝাড়া উপজেলা থেকে।
তো এই লিগে আপনাকে দেই যে বিপদে পড়ছে
তার কোনো ছেলে সন্তান সাথে আসে নাই,
হ্যাঁ, বিপদের
এই চাকা খুললে কিন্তু পড়কে যাবে মেহেদি আসিফ আবার টানচুন দিস
তো দেখে অনেক খারাপ লাগলো। তো ক্লান্ত শরীর দেখলাম, তো আমরা তাকে হেল্প করলাম, তার চাকাটা খসায় নতুন একটা
পারবে না, চাক্কা পারবে না।
ডাক্তারটা বিবি না
চাকা লাগাই দিয়ে তারপর তাকে এখান থেকে যাইতে দিলাম। তো নাট খুলতে খুলতে নাট পুরাটা খুলে ফেলাইছি, অনেক টাইট ছিল নাট, জং ধরা নাট।
ইয়ে কোনো কোনো দোকানও নাই এদিকে, এমন জায়গা আটকাইছে কোনো দোকানও নাই।
বহুদিন পর এই চাকা পালসার হয়েছে, তাই জং ধরা ছিল, তাই
না, ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক।
খুলতেছিল না। অনেক চেষ্টার পরে অবশেষে সফল হলাম চাকার নাট খুলতে।
খারাপ হতো আইলাম ভালো। চারটে সময় মেলা করছি, বাজে কটা,
তারপর তাকে লাগাই দিয়ে তাকে
এখন বাজে হলো
দুই ঘন্টা কম হয়েছে মেলা করছি।
গাড়ি স্টার্ট করে তারপর
মেলা দূর আপনাকে
আঠারোটা
সে
হয় অনেক
বিশ।
চলে গেল ডাক্তার দেখাইতে। তো আমার ভিডিও ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হ্যাঁ, এমবিবিএস মানে ভালো ডাক্তার। আমার মায়ের কদিন আগে দেখাই এসছে,
আর এরকম আপনারা আপনাদের আশেপাশে যারা বিপদে পড়বে
হয় কি লেগে দেয়ছো
জ্বরের লেগে দেখাইছিল।
এরকম মানবিক কাজে আপনারা এগিয়ে আসবেন।
জ্বর।
এগুলা এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, তো আপনারা করবেন, করে দেখবেন যে অনেক মনে ভিতরে একটা আনন্দ।
সমস্যা কি দেখেন যাই কি কয়।
সবাই ভালো থাকবেন।
এই দেখছি কাগজ মাগজ সব আছে।